আজকে ছিল একটা বাবার ছোট্ট রাজকন্যার জন্মদিন। একটা বাবার কাছে তার মেয়ে সবচেয়ে আপন এবং ভালোবাসার। তেমনই মেয়েরা মায়ের তুলনায় বাবাকে একটু বেশিই ভালোবাসে, তাই না? বাবার ইচ্ছা তার ছোট্ট রাজকন্যার জন্মদিনটা ধুমধাম করে পালন করবে। তাই বলতে পারেন আজকে একটা বাবার ছোট্ট ইচ্ছে পূরণ হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার মতো বাবা ভক্ত কে কে আছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আমার আব্বুকে ভীষণ ভালোবাসি, আর আমার মনে হয় পৃথিবীর প্রত্যেকটা মেয়েই তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। অনেক বেশি ভালোবাসলেও কেন জানি ভালোবাসা কথাটা প্রকাশ করা হয় না। আজকে ছিল আমার ছোট্ট আম্মুর বার্থডে, মানে আমার ভাস্তি। আমি যে ছোট্ট রাজকন্যা ছোট্ট রাজকন্যা করছি, এই ছোট্ট রাজকন্যাটা হচ্ছে সজল ভাইয়ের মেয়ে। বাসায় ঢুকতে না ঢুকতে খাবারের এত সুন্দর স্মেল আসছিল, যেটা পেয়ে আমাদের তো ক্ষুধা লেগে যায়। তাই কোনো রকম লজ্জা শরম না করে আমি ভাবির কাছ থেকে এখানে খাবার চেয়ে নিয়েছি। সত্যি কথা বলতে খাবারের ওপর আর কোনো কিছু নাই। ছাদের ওপর খুব সুন্দর করে বার্থডে থিম সাজানো হয়েছিল, যেটা দেখতে কি যে সুন্দর লাগতেছিল। আর সজল ভাইয়া তার ছোট্ট রাজকন্যাকে এখানে খুব সুন্দর একটা সাইকেল গিফট করে। সাইকেলটা পেয়ে সে তো মহা খুশি। আসলে বাবা দিয়েছে বলে কথা, খুশি তো হতেই হবে, তাই না? আসলে সে খুবই ছোট্ট একটা মানুষ, এই সাইকেলটা পেয়ে সে যে কি খুশি হয়েছে, এই যে দেখো কি সুন্দর করে হাসতেছে, তাই না? আসলে আমরা মেয়েরা এরকমই, বাবার দেওয়া ছোট্ট ছোট্ট গিফটগুলো আমাদের কাছে অনেক মূল্যবান। এই ছোট্ট রাজকন্যাটা নাকি অনেক দিন ধরে বায়না ধরেছিল তাকে একটা খুব সুন্দর দেখে সাইকেল কিনে দিতে হবে। বাবা বলে কথা, মেয়ের ছোট্ট ছোট্ট আবদারগুলো পূরণ করতে না পারলে কি আর হয় বলো? আসলে বাবা মারা এরকমই জানো, নিজেদের দিকে একটুও খেয়াল রাখে না, সব সময় যেন ছেলে মেয়েদের চিন্তা। আমি খুব কাছে থেকে দেখেছি সজল ভাইয়াকে। তার পরিবারকে একটু খুশি রাখার জন্য দিন রাত পরিশ্রম করে যায় মানুষটা। আমাকেও ছোট বোন হিসাবে অনেক ভালোবাসে। আসলে মানুষটা এরকমই, খুব অল্পতেই সবাইকে আপন করে নেয়। এখানে অনেকগুলো বাচ্চা ছিল, আর ভাস্তির সাথে কেক কাটার দায়িত্বটা সজল ভাই আমাকেই দেয়। কেকগুলা কাটতে আমার কি যে মজা লাগতেছিল, মনে হচ্ছিল আমারই বার্থডে। কেকগুলা কেটে আমি বাচ্চাদের খুব মজা করে খাইয়ে দিচ্ছিলাম, আর বাচ্চাগুলোও অনেক মজা করে খাচ্ছিল। বাচ্চাগুলা কি যে পছন্দ করে এই কেকগুলা। তারপরে এই যে আমার এই ছোট্ট আম্মুটাকে সবাই এক এক করে গিফট দিতে শুরু করে। যেহেতু মানুষটা অনেক ছোট্ট, তাই সবাই খেলনা পুতুল এগুলো দেওয়ারই ট্রাই করছে। আর ছোট বাচ্চারা খেলনা পুতুল এগুলো পাইলে কিন্তু ভীষণ খুশি হয়। এখানে আমি আমার ভাস্তির জন্য খুব ছোট্ট একটা উপহার নিয়েছিলাম, জানি না তার কেমন লাগবে, তবে জিনিসটা আমার ভীষণ পছন্দের। বাজারে গিয়ে অনেক জিনিস খুঁজতেছিলাম, কিন্তু লাস্ট অবধি এই জিনিসটা আমার ভালো লেগেছে। আর সেটা হচ্ছে খুব সুন্দর রূপার একটা ব্রেসলেট। দেখো আমার ছোট্ট আম্মুটারে আজকে কি যে সুন্দর লাগতেছে, এই লাল পরে একটা। ছাদের উপর সবাই মজা করে চলে আসি নিচে খাওয়া দাওয়া করতে। আজকের রান্নাটা কি যে মজার হয়েছে, আর এটার স্মেলটা এত বেশি সুন্দর লাগতেছিল, আমি যখন বাসায় ঢুকি তখনও একবার খেয়েছি, এই যে দেখো আবার খাইতে বসছি। এই যে আমার খাওয়া দেখে তোমরা যেন আবার আমাকে দাওয়াত দিতে ভয় পাইও না, আমি এতটাও বেশি খাই না। <laughs> যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।